একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চাতুরি যতই করো জান বেরোবে শেষে, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
তারপর প্রিয় কবি কি বলছে শুনুন।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত, আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি মনের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে মাতা কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে যত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে। শুধু একটি সাদা কাপড় যাবে তোমার সাথে, আর আমল ছাড়া, আর আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
তারপর
একজনের ছেলে হয়েছে, ছেলের পরে মেয়ে হয়েছে, আমরা নার্সিংহোমে, হসপিটালে, বাড়িতে কত আনন্দে উত্তসার হয়েছি, আনন্দেতে মিষ্টি খেয়েছি। কিংবা কারো ছেলের পরে মেয়ে হয়েছে, আমরা সবাই আনন্দিত খুশি হয়েছি। আমরা দুনিয়ার জমিতে হেসেছি, আনন্দ করেছি, মিষ্টি মিঠাই খেয়েছি। আর ওই বাচ্চা জন্মাবার পরে কেঁদেছিল হসপিটালে বা নার্সিংহোমের বেডে। আর যখন পৃথিবীর জমিন থেকে ওই বিদায় নিই আমরা, তখন আমরা কি করি, মাইয়াত কি করে? কবি বলছে শুনুন, কবি অতি সুন্দর মূল্যবান কথাই বলছে, সেই ঘটনাটি একটু মন আকর্ষণ করবে। এসেছিলে যখন তুমি সাদের না ভবে, এসেছিলে যখন তুমি সাদের না ভবে, কেঁদেছিলে শুধুই তুমি, হেসেছিল সবে। আর যাবার কালে যাবার কালে যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। উল্টে যাবে, জন্মাবার পরে তুমি কেঁদেছিলে, আর বিদায় নেওয়ার সময় তুমি হাসবে, আত্মীয় স্বজন কাঁদবে। তাই বলছে, যাবার কালে যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা।